Assalamualilum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 4 বস্তু সমূহের গতি। এটা আমরা এই চ্যাপ্টারের পার্ট 3 নিয়ে আলোচনা করব। এটা আপনাদের মূলত চ্যাপ্টার 4 3 4 চ্যাপ্টারের অঙ্ক, কিন্তু আপনাদের সায়েন্স বি প্রকাশনীতে আপনাদের চ্যাপ্টার 1-এ দিয়ে রাখছে, যে অঙ্কটা আপনাদের 2012 সালে আসছিল। তাহলে আমাদের প্রশ্নটা দেখেন, এম ভরের একটি কণা বিভব function B of R is equal to 1/2 k x square plus 4 y square এর অধীনে দ্বিমাত্রিক ক্ষেত্রে বিচরণ করলে নিম্নলিখিত শর্তাধীনে কণাটির গতি নির্ণয় করো। যখন টি is equal to 0 তখন এক্স সমান এ, ওয়াই সমান 0 এবং এক্স ডট বলা হয়েছে মানে টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ is equal to 0 এবং ওয়াই ডট মানে টি এর সাপেক্ষে একবার অন্তর, মানে ওয়াই ডটের টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করলে কী হবে, বি not হবে। তাহলে আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে, যেহেতু বিভব ফাংশন বি অফ আর সমান এটা দেওয়া আছে, সুতরাং আমরা পাই ভরবেগ এফ ভেক্টর মানে হচ্ছে ভরবেগ is equal to minus nabla B of R, minus nabla B of R. Minus nabla বলতে আমরা কি বুঝি, del by del x I plus del by del y j plus del by del z k, এবং B of R এর মান হচ্ছে এই যে এতটুকু। দেন মাইনাস ওয়া কে বাই টুটা হচ্ছে ধ্রুবক, আলাদা রাখলাম। এখন যে বাকি যেটা আছে এটা কি করতে হবে, আমাদের এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, জেড এর সাপেক্ষে কী করতে হবে, এটা অন্তরীকরণ করতে হবে। এখন এটা যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কী হবে, টু এক্স, যে টু এক্স আর I আছে আই, আর এখানে তো আর এক্স নাই, তাহলে কি এটা কি জিরো হয়ে যাবে। তারপর প্লাস এখন এটারে কী করবো, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে তো ওয়াই নাই, তাহলে এটা কী হয়ে যাবে, জিরো হয়ে যাবো। আর ফোর ওয়াই স্কোয়ারের অন্তরীকরণ করলে কী হয়, এইট ওয়াই হয়, মানে টুটা সামনে আসবো, তাহলে কী হবো এইট, আর পাওয়ার এক করে কমবো, দুই থেকে এক গেলে তো ওয়ান থাকে, তাহলে ওয়ানটা লেখা লাগে না যে। আর এখন এটার আবার কি করতে হবে, জেডের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এখানে তো জেড পুরোটা আমাদের কোনো জেড নাই, তাহলে এটা কি জিরো হয়ে যাবে, তাহলে আমাদের এটা থাকতেছে। দেন এই টু আর এই টু কাটা, তার কাছে কত minus minus k x I minus k x I প্লাসে মাইনাসে মাইনাস, এখান থেকে আটের টু দ্বারা ভাগ করলে কত থাকবে ফোর ওয়াই জে, এটা আমাদের কি থাকতেছে।
তাহলে আমাদের এটা তো আমরা এফ ভেক্টরের মান পাইছি, এটা শুধু এফ অফ এক্স, শুধু আমরা এক্সটা যদি নেই এফ অফ এক্স, তাহলে আমরা কী পাবো মাইনাস কে, মানে এক্স বলতে I, Y বলতে জে এবং জেড বলতে কে। তো যদি আমরা এফ অফ এক্স মানে হচ্ছে কত আই, তাহলে আই এর যে সহগটা আছে এটা নেব minus k x. F of y, y বলতে হচ্ছে আমার কে এর যে সহগটা আছে আমরা এটা নেব, কে এর এফ অফ ওয়াই মানে হচ্ছে জে এর যে সহগটা আছে এটা নেব, তো জে এর সহগ কত মাইনাস ফোর কে ওয়াই। আর এখানে তো আর জেড নাই, যদি জেড থাকতো তাহলে আমরা কিন্তু এফ অফ জেড নিতাম। মোট কথা হচ্ছে এফ অফ এক্স মানে এফ এক্স বলতে হচ্ছে আই এর সহগ, এফ অফ ওয়াই বলতে হচ্ছে কত জে এর সহগ। এখন গতির সমীকরণ হবে, যেহেতু আমাদের ডাকের মধ্যে আছে এম বড় একটি বস্তু, তাহলে গতি সমীকরণ হবে একটা হবে m into d square x by dt x is equal to f of x, R F of x মানে হচ্ছে কত মাইনাস কে এক্স, এটা এক নং সমীকরণ দিলাম। এবং আর একটা হবে এফ এবং m equal to d square y by dt square is equal to f of y, R F of Y মানে হচ্ছে কত এটা, এটার আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমাদের এক নং হতে পারি, এক নং এখানে d square x by dt square, এমটা যদি এদিক দিয়ে ভাগ করে দিই তাহলে কি মাইনাস কে এক্স বাই কত এম। এখন দেখেন আপনার অর্ডিনারিতে পড়ে আসছিলাম, অর্ডিনারিতে কী পড়ে আসছিলাম, দেন এই মানটা যদি সমানে এদিক দিয়ে নিয়ে আসি তাহলে কি plus k x by m, plus k x by m is zero. তারপর উভয় পক্ষ থেকে আমাদের এক্স কমন যাবো, এক্স কমন যাবো, এক্স কমন নিচ্ছি, এবং ডি বাই ডিটি সমান আমরা কী লিখছিলাম, ওইখানে ছিল ডি বাই ডি এক্স, আর এখানে আমাদের যে টি আছে তাহলে আমরা কী লিখছিলাম, যখন আমাদের ডি বাই ডিটি ছিল তো এম এ ডি মানে এতটুকু সমান হয়েছিল তো আমাদের ডি স্কোয়ার লিখছিলাম আমরা, প্লাস আর এখানে এক্স কমন নিলে আমাদের কী থাক সমান এদিকে আসলে থাকলে আসছিল plus k x by m, extra common নিলে থাকছে কত কে বাই এম। অর্ডিনারিতে যখন আমাদের ডি স্কোয়ার ছিল তখন আমরা লিখছিলাম কত ডি ডি, যখন আমাদের ছিল d square by t square তখন আমরা কী লিখছিলাম ডি স্কোয়ার, আর এখানে যদি থাকতো আমাদের d cube by d t cube তাহলে আমরা লিখলাম ডি কিউব লিখলাম। আর এখানে আমাদের দুই নং থেকে যেটা d square y by dt square, d square এমটা এদিকে আসলে কি ভাগ আকার হয়ে যাবো, এটা এদিক দিয়ে আসলে কি প্লাস হয়ে যাবে, plus four k y by m is zero. ওই পক্ষে ওয়াই কমন নিলে আমাদের থাকবো কত, যে এটা সমান হচ্ছে কত আমাদের ডি স্কোয়ার প্লাস, আর এইদিকে থাকতেছে কত ফোর কে বাই কত এম, ওয়াইটা কমন নেওয়ার পরে।
এখন আমাদের দেখেন এটা আবার আমরা ডি স্কোয়ার সমান ধরছিলাম কত আমরা এম, যে অনার্স সেকেন্ডারি অর্ডিনারিতে ডি স্কোয়ার সমান ধরছিলাম কত আমরা এম স্কোয়ার, মানে ডি হচ্ছে এম, তাহলে ডি স্কোয়ার মানে কত এম স্কোয়ার, তো M square plus K by M সমান কত ধরছিলাম আমরা জিরো ধরছিলাম। দেখেন M square plus K by M is হচ্ছে জিরো হয়েছে। এখান থেকে যদি আমরা এম এর মান বার করি তাহলে এটা এদিক দিয়ে গেলে কি মাইনাস হয়ে যায়, মাইনাস কে বাই এম, আর স্কোয়ারটা উড়াতে গেলে এদিকে কি রুট হয়ে যায়। তাহলে এখান থেকে আমরা এম এর মান পাবো প্লাস মাইনাস রুট ওভার কত কে বাই এম, এবং মাইনাসের জন্য আমরা কি লিখতে পারি I square, আমরা মাইনাসের জন্য আমরা I square মান হচ্ছে -1, তাহলে I square যদি লিখি তাহলে রুট এবং স্কোয়ার কাটা গেলে শুধু থাকবো তো আই থাকবে আমাদের। দেন প্লাসের জন্য দেন এটা যে আই যুক্ত যে মান থাকে, আই যুক্ত যে মান থাকে প্লাসের জন্য আমরা কি লিখবো একটা ধ্রুবক নেবো C1 কস, এখানে যা ছিল তাই প্লাস, আর এখন ধ্রুবক নেবো C2 মাইনাসের জন্য নেবো সাইন, সাইন যে root over K by M T. আমরা যখন সেকেন্ডে পড়ছিলাম তখন কিন্তু এক্স নিছিলাম, যেহেতু আমাদের এক্স এখানে আলাদাভাবে আসে এই জন্য আমরা এক্স না নিয়ে এখানে কি নিব টি নিব। তাহলে প্লাসের জন্য আমরা কি নিব একটা ধ্রুবক নেব C1 কস, আর মাইনাসটার জন্য আর মাইনাস যে minus root over K by M I এর জন্য আমরা কি নেব C2 sine root over K by কত টি। এখন আমরা C1 সমান ধরবো কত এ কস বি, C1 সমান ধরবো কত এ কস বি, আর এখানে আছে cos root K by M, আর এখানে আছে টি, আর C2 সমান এই C2 সমান ধরে নেবো আমরা কত minus A sine B, C2 সমান ধরবো কত মাইনাস এ সাইন বি, আর এদিকে আছে sine root over K by M T. এখন উভয় পক্ষ থেকে দেখেন আমাদের এ কমন যাচ্ছে, তাহলে আমরা এ কমন নিব। উভয় পক্ষ থেকে যদি আমাদের এ কমন যায় তাহলে আমরা দেখেন এ কমন নিছি। এখন দেখেন এটা দুটো আমরা যে cos A cos B minus sine A sine B, মানে বিটা আমরা মনে করি এ দিলাম, তাহলে cos A cos B minus A তো কমন নিয়ে নিছি, সাইন এ সাইন বি সূত্র হচ্ছে কত cos A plus B, cos A plus B, তো cos এ বলতেছে বি আর বি বলতেছে কত আমাদের এটা এটা, তাহলে সূত্র পালাইছি। ঠিক এখানেও মাত্র এখানে যেভাবে ক্যালকুলেশনটা করছি এটাও ঠিক এভাবে লিখে এখানে পাবো কত ওয়াই ইকুয়াল টু কস, এটা পাবো আমরা। এখানে এক্স কেন পাইছি যে এখানে দেন এক্স ছিল এক্স, আর এখানে ওয়াই ছিল, এই জন্য কি ওয়াই এর মান পাইছি। এটা দিলাম আমরা 3 নং সমীকরণ, আর এটা দিলাম আমরা কত 4 নং সমীকরণ।
প্রশ্নের মধ্যে দেওয়া ছিল টি সমান 0 এবং এক্স সমান এ এবং ওয়াই সমান 0, আর দেওয়া ছিল এক্স not মানে এক্স ডট ছিল, এক্স ডট মানে হচ্ছে তো ডি এক্স বাই ডিটি সমান 0, এবং দেওয়া ছিল ওয়াই ডট, ওয়াই ডট মানে হচ্ছে D Y by DT যেগুলো বি not দেওয়া ছিল কিন্তু। তাহলে আমরা 3 নং হতে এক্স সমান এ বসাইছি, এক্স সমান এ বসাইছি, আর বাকিগুলো কিন্তু আমরা এখান থেকে মান বসাইছি। এক্স সমান এ, এক্স সমান এ, আর এদিকে ছিল এ কস টি এর মান যদি 0 বসে তাহলে পুরো 0, তাহলে দেখা যাচ্ছে কত এ কস বি, যে এ কস বি। এবং 2 নং এ কি ছিল আমাদের, 2 নং এ y is equal to y মানে হচ্ছে 0, তো 0 সমান সি, টি মানে 0, তাহলে পুরোটাই 0, তাহলে থাকতেছে কত সি কস ডি থাকতেছে আমাদের, যে সি কস ডি। এই সিটা যদি এদিক দিয়ে আসে জিরোর সাথে ভাগ হয়ে যায়, মানে সিটা এদিক ধ্রুবক, তো ধ্রুবকটা এদিকে আসে ভাগ হয়ে গেলে কি হয় 0 হয়ে যায়। তো দেন কস পাই বাই টুর মান হয়েছে কত 0, আর এই কস এ কস এ কাটা দিলে ডি এর মান হচ্ছে পাই বাই 2। এখন দেন 3 নং সমীকরণ কিন্তু এটা ছিল আমাদের, 3 নং সমীকরণ কিন্তু আমাদের এটা ছিল, কারণ আমাদের এখানে ডি এক্স বাই ডিটির মান লাগবে এবং ডি ওয়াই বাই ডিটির মান লাগবে, কারণ যে ডি এক্স বাই ডিটি আছে ডি ওয়াই বাই ডিটির মান আছে। তাহলে এক্স তো এটাই, এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কী হবে ডি এক্স বাই ডিটি, এ ধ্রুবক, এটা যে পুরো থিটা হয় কস থিটার সূত্র হচ্ছে কত মাইনাস সাইন থিটা বলতেছে এটা। তাহলে আমরা কি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, এটা তো থিটা আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি, কিন্তু এটা তো টি না, এটা হচ্ছে কত root K by M T into plus B. এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমাদের টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর এদিকে আছে এটা, আর বি তো ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে কি হয় 0, তাহলে 0 লিখলাম না। ডি এক্স বাই ডিটির মান দেওয়া আছে কত আমাদের 0, ওই যে ডি এক্স বাই ডিটির মান হচ্ছে কত আমাদের 0, মাইনাস এ সাইন এটা মান দিচ্ছি 0, মাইনাস এ আর এদিকে আছে কত root over K by M, root over K by M minus A sine B, কারণ হচ্ছে এখানে টি সমান কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্ন মধ্যে টি সমান 0, তো জিরোর সাথে যদি আমরা জিরোর সাথে গুণ 0, 0 প্লাস বি মানে হচ্ছে বি, তাহলে sine B minus A sine B, আর এই মানটা দেওয়া আছে এটাই। এখান থেকে দেন Zero is equal to minus a, এটা কিন্তু ধ্রুবক, A minus a root over k by আমরা যদি জিরো নিচে ভাগ করে নিয়ে আসি তাহলে কি পুরো মানে কি জিরো হয়ে যাবো। তাহলে থাকবো কত আমাদের সাইন বি হলো জিরো। তাহলে আমরা কি জানি সাইন 0 ডিগ্রি মানে হচ্ছে শূন্য, সাইন 0 ডিগ্রি মানে হচ্ছে কত আমাদের শূন্য। তাহলে সাইন এবং সাইন কাটা দিলে থাকতেছে বি is equal কত জিরো থাকতেছে। এবং আমাদের 4 নং সমীকরণ এটা ছিল, এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা কী পাবো, সি তো ধ্রুবক, কস এটা থিটা হয়, কস থিটা সূত্র হচ্ছে কত মাইনাস সাইন থিটা, কিন্তু এটা তো আমাদের আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করছি, এটা তো আর টি না, এটা হচ্ছে কত 2 into root over k by m t plus d. তো এটা যদি আবার অন্তরীকরণ করি, এটা যদি আবার অন্তরীকরণ করি টি এর যে টি এর সাপেক্ষে অন্তরীকরণ তাহলে কী হয় এটাই হয়, টি এর সাপেক্ষে ওয়ান, ওয়ান এর ওয়ান দ্বারা গুণ করলে এটাই, আর ডি হচ্ছে ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে কী হয় জিরো হয়। তো ডি ওয়াই বাই ডি টির মান দেওয়া আছে কত আমাদের বি not, যে এখানে মানটা দেওয়া আছে এটার নাম আছে কত বি not. তারপরে আমাদের টি সমান দেওয়া আছে কত জিরো, যে এখানে কিন্তু টি সমান দেওয়া আছে কত আমাদের জিরো, তো জিরো দ্বারা গুণ করলে কত জিরো হয়, জিরোর সাথে ডি গুণ করলে ডি হবে। তাহলে এখানে থাকতেছে কত আমাদের মাইনাস সি, যে minus c two root k by কত রুট এম, আর এখানে তো জিরোর সাথে ডি গুণ করলে তো জিরোর সাথে ডি যোগ করলে ডি, আর তাহলে মানে কি sine d minus two root k by m c sine d এর মান হচ্ছে কত আমাদের পাই বাই টু, এই যে ডি মানে হচ্ছে কত আমাদের পাই বাই টু, আর সাইন পাই বাই টু এর মান হচ্ছে কত ওয়ান, ওয়ানের এটা গুণ করলে কী হবে এটাই হবে। তার মানে এখান থেকে বি not সমান হচ্ছে এটা, এখানে যদি আমরা আর আর এই গুণ করি তাহলে দেখেন রুট এম এর সাথে বি not গুণ হবো এত, আর minus two root k c minus two, তো এখান থেকে আমরা সি এর মানটা বাইর করছি। এখন আমরা এ এর মান বাইর করবো, কারণ এ এর মানটা আমার দরকার আছে, এ এর মান বাইর করবো, এই যে এখান থেকে আমরা কি করবো এ এর মান বাইর করবো। তাহলে পরের পৃষ্ঠায় দেখেন আবার এ সমান যে বলছিলাম যে A is to A cos B, B এর মান কত পাইছি আমরা জিরো, বি এর মান কত পাইছি আমরা জিরো, এই যে এখানে বি সমান হচ্ছে কত আমাদের জিরো, তাহলে কস 0 ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে কত হবে এ হবে। তাহলে আমরা এ সমান পাইছি কত স্মল এ সমান পাইতেছি ক্যাপিটাল এ, তাহলে আমরা কার কার মান পাইছি স্মল এ সমান পাইছি ক্যাপিটাল এ, বি সমান পাইছি জিরো, সি সমান পাইছি এত এবং ডি সমান পাইছি পাই বাই টু, এ মানগুলো পাইছি। 3 নং সমীকরণ কিন্তু আমাদের এটা ছিল, 3 নং সমীকরণ কি আমাদের এটা ছিল। আচ্ছা, এবং 4 নং ছিল কত, এখানে কিন্তু আমাদের সি ছিল, 4 নং সমীকরণ এখানে সি, আর সি এর মানে হচ্ছে কত আমাদের এটা, আর 4 নং সমীকরণ আমাদের এই জায়গাটা আমাদের ছিল ডি, ডি এর মানে হচ্ছে কত আমাদের পাই বাই টু, মানে 4 নং সমীকরণ থেকে এটা লিখছি। তাহলে দেখেন B naught root over m k by এত cos phi by 2 plus theta, then cos phi by 2 plus কিছু একটা আছে, এটা সমান হচ্ছে minus sine theta, minus sine theta, minus এই মাইনাস আর এই মাইনাসে কি হয়েছে? প্লাস হয়ে গেছে। সাইন থিটা বলতে তো আমাদের এটা সাইন দেন টু থিটা, এটা যদি থিটা হয়, এখন এটা যদি থিটা সাইন টু থিটা সূত্র হচ্ছে two sine theta into cos theta, theta বলতে হচ্ছে যে থিটা বলতে হচ্ছে এটা। এখন এই টু আর এই টু কাটা, তাই আছে B naught root over m root k, আর এখানে সাইন এটা আর এটা আমাদের দেখি থাকতেছে, দেখি ওয়াই সমান এতটুকু, আর এতটুকুর মান হচ্ছে কত আমাদের এক্স বাই, এতটুকুর মান হচ্ছে কত আমাদের এক্স বাই। কীভাবে আসছে যে এখান থেকে 3 নংটা থেকে 3 নংটা এখান থেকে লিখছি, মনে করেন যে এটা এটা এক্স তো আছে, এরা এদিক দিয়ে আসলে কি বাই আকার হয়ে যাবে, তাহলে এক্স বাই কত হয়, তো এতটুকুর মান হচ্ছে কত আমাদের এক্স বাই এ, যে এতটুকু মান আমি বসাইছি এক্স বাই এ। এখন এক্সটা যদি আমরা এই যে এদিক দিয়ে নিয়ে আসি আর আর গুণ আর গুণের মধ্যে এক্সটা এদিকে আসলে কি বাই আকার হয়ে যাবে, y by x is equal to, আর নিচে এ আসছিল দেখেন নিচে কিন্তু আমি এ রাখছি, একটু সাজায় লিখছি। তো উভয় পক্ষের যদি আমরা বর্গ করি তাহলে কী হবে, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার হবে, বি not square হবে, এখানে স্কোয়ার করলে রুট স্কোয়ার কাটা গিয়ে থাকবে এম, এর রুট স্কোয়ার হবে, স্কোয়ার করলে রুট স্কোয়ার কাটা গিয়ে থাকবে কত এ, তাহলে কি সাইনের রুট কি স্কোয়ার হবে, সাইনের মানে উভয় পক্ষে সাইনের রুট স্কোয়ার, আর এটা তো থিটা, এর রুট স্কোয়ার দিতে হবে না, শুধু কি সাইনের রুট স্কোয়ার দিলে হবে। এখন y square by x square m B naught square a square x, sine square যদি থিটা হয় সাইন স্কোয়ার থিটা সূত্র হচ্ছে 1 minus cos square theta, 1 minus cos এতটুকুর মান হচ্ছে কত x by a, x by a, আর এটা মানে যে এতটুকুর মান হচ্ছে কত আমাদের এক্স বাই, তারপরে স্কোয়ার, তাহলে কী হবে x square by a square হবে, যে এই এক্স বাই এ। এখন আমরা যদি ওয়াই স্কোয়ারের মান বার করি, এক্স স্কোয়ারটা কি এদিক দিয়ে গুণ আকার হয়ে যাবে, তাহলে দেন এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ হয়েছে, এই এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ হয়েছে, এক্স স্কোয়ারের সাথে কি আবার এক্স স্কোয়ার গুণ হয়েছে, তাহলে কি হয়েছে x to the power 4 হয়ে গেছে। এখন যদি আমরা এ স্কোয়ারটা লসাগু নেই তাহলে কী হবে, এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার হবে, আর এখানে হবে কিন্তু এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা গিয়ে থাকবে x to the power 4। তো এ স্কোয়ার আর এ স্কোয়ার মানে কি এ টু the পাওয়ার 4, আর কে আসছিল কে, আর এদিকে আসছিল তো এম বি not square, আর এদিকে আছে a square x square minus কত এক্স টু the পাওয়ার কত 4। এটাই হচ্ছে ইহাই নির্ণয় বস্তুর গতিপথের সমীকরণ।